ধম্মপদ হল গৌতম বুদ্ধের বাণীর একটি সংকলন গ্রন্থ। এটি বৌদ্ধ ধর্মের সর্বাধিক পঠিত ও সর্বাধিক পরিচিত ধর্মগ্রন্থ। মূল ধম্মপদ গ্রন্থটি থেরবাদ বৌদ্ধ ধর্মের পালি ধর্মগ্রন্থ খুদ্দক নিকায় এর অন্তর্গত। পালি সুত্তপিটকের পাঁচটি নিকায় এর পঞ্চমটির নাম খুদ্দক নিকায়। খুদ্দক নিকায় 16টি পুস্তকের মধ্যে দ্বিতীয় পুস্তকখানির নাম ধম্মপদ। অনেকে মনে করেন যে ধম্মপদ পৃথিবীর ক্ষুদ্রতম ধর্মগ্রন্থ। বৌদ্ধ পণ্ডিত ও টীকাকার বুদ্ধ ঘোষের ব্যাখ্যা অনুসারে বুদ্ধের জীবন ও তার ধর্মসংঘের ইতিহাসে এক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিস্থিতির প্রেক্ষাপটে এই গ্রন্থের বাণীগুলি উচ্চারিত ও সংকলিত হয়েছে। তার ধম্মপদ অট্টকথা টীকায় তিনি প্রতিটি ঘটনার বিবরণ দিয়েছেন। এই বইটি বুদ্ধের জীবন ও সময়ের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দলিল। ধম্মপদ শব্দটি ধম্ম ও পদ শব্দ দুটি নিয়ে গঠিত। এই শব্দ দুটির একাধিক অর্থ রয়েছে। সাধারণত ধম্ম বলতে বুদ্ধের মতবাদ বা একটি চিরন্তন সত্য বা সদ্গুণ বা সব ধরনের ভাবকে বোঝায় এবং পদ বলতে পথ বা কবিতা অথবা দুটিকে বোঝায়। ধম্মপদ এর ইংরেজি অনুবাদে এই জাতীয় শব্দেরই নানা জোড় ব্যবহৃত হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে ধম্মপদ এর শ্লোকগুলি বুদ্ধের উক্তি। বুদ্ধের বাণীকে তার জটিল গঠন ভঙ্গিমা, তথ্যকথা, কাব্যিক ভঙ্গি ও আকারগত স্থূলতাকে পরিহার করে সংক্ষিপ্ত ও স্বচ্ছ কাব্য ভাষায় প্রকাশ করে ধম্মপদ বুদ্ধের ধর্মকে সকলের কাছে উন্মুক্ত করে দিয়েছে। সম্ভবত খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে বুদ্ধের মূল বাণীকে সহজলভ্য করে তোলার জন্য এই গ্রন্থ সংকলিত হয়েছিল ভারতের প্রাচীন বৌদ্ধ সম্প্রদায়গুলির মধ্যে। এই গ্রন্থটি সুত্তপিটকের ক্ষুদ্রক নিকায়ের একটি অংশ, যদিও এর শ্লোকগুলি অন্যান্য পালি গ্রন্থেও পাওয়া যায়। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে বুদ্ধঘোষ তার ভাষ্যে এই গ্রন্থের সঙ্গে সম্পর্কিত 305টি গল্পের উল্লেখ করেন এবং সেই গল্পগুলোর সঙ্গে ধম্মপদ এর নির্দিষ্ট শ্লোকের সম্পর্ক দেখিয়ে দেন। ধম্মপদ এর মূল পালি গ্রন্থটি সর্বাধিক পরিচিত, তবে এই গ্রন্থের আরও কয়েকটি সংস্করণ রয়েছে, যেমন গান্ধারী ধম্মপদ, পাটনা ধম্মপদ, উদানবর্গ ধম্মপদ, মহাবস্তু ধম্মপদ ও ফাজিও জিং বা চীনা ধম্মপদ। সম্ভবত ধর্মগুপ্তক বা কাশ্যপীয় উৎসের সংস্করণই গান্ধারী ধম্মপদ। এটি গান্ধারী ভাষায় খরোষ্ঠী লিপিতে লেখা।
বৌদ্ধ মিশ্র সংস্কৃত ভাষায় রচিত ও সম্মাতীয় উৎসরের সংস্করণই হল পাটনা ধম্মপদ। মূল সর্বাস্তিবাদের ধর্মগ্রন্থই হল উদানবর্গ ধম্মপদ। এই গ্রন্থের নিম্নোক্ত সংস্করণগুলি দেখা যায়, যেমন তিনটি সংস্কৃত সংস্করণ এবং একটি তিব্বতী সংস্করণ, যেটি তিব্বতী বৌদ্ধ ধর্মে একটি জনপ্রিয় গ্রন্থ। মহাবস্তু ধম্মপদ একটি লোকোত্তরবাদী ধর্মগ্রন্থ। এই গ্রন্থের শ্লোকগুলি ধম্মপদের সহস্রবর্গ ও ভিক্ষুবর্গ অংশের অনুরূপ। চারটি চীনা ধর্মগ্রন্থের একটি পালি ধম্মপদকে বলা হল ফাজিউজিং। এটি চীনা ভাষায় অনুবাদিত, তবে এটি বিশেষ জনপ্রিয় নয়। পালি ধম্মপদ এবং গান্ধারী ধর্মপদ ও উদানবর্গ এর মধ্যে তুলনা করতে গিয়ে গবেষক ব্রো বলেছেন, গ্রন্থগুলির মধ্যে 330 থেকে 340টি শ্লোকের মিল রয়েছে। মিল রয়েছে 16টি শিরোনাম ও মূল কাঠামোর। তিনি বলেছেন, তিনটি বইয়েরই পূর্বপুরুষ এক। তবে তিনি এও জানিয়েছেন, এমন কোনো প্রমাণ পাওয়া যায় না যার থেকে প্রমাণিত হয় এই তিনটির কোনো একটি প্রাচীন ধম্মপদ এবং অপর দুটি সে প্রাচীন ধম্মপদ এর থেকে উৎসারিত। ধম্মপদ নিয়ে একটি গবেষণামূলক সমালোচনা করেছিলেন ডেনিশ গবেষক ভিগো ফাউবুল। 1855 সালে তিনি ধম্মপদ গ্রন্থের একটি সমালোচনা লেখেন। বিশ্বে এটি প্রথম পালি গ্রন্থ পাশ্চাত্যে যার প্রথম গবেষণামূলক সমালোচনা করা হয়েছিল। পালি ধম্মপদ এ 26টি অধ্যায় রয়েছে। 1 যমক বগ্গ, 2 অপ্পামদাবগ্গ, 3 চিত্তবগ্গ, 4 পুপ্পহবগ্গ, 5 বালবগ্গ, 6 পণ্ডিতবগ্গ, 7 অর্হন্তবগ্গ, 8 সহস্রবগ্গ, 9 পাপবগ্গ, 10 দণ্ডবগ্গ, 11 জড়াবগ্গ, 12 আত্মাবগ্গ, 13 লোকবগ্গ, 14 বুদ্ধবগ্গ, 15 সুখবগ্গ, 16 প্রিয়বগ্গ, কোধ বগ্গ, 18 মলবগ্গ, 19 ধম্মবগ্গ, 20 মাগ্যবগ্গ, 21 পক্ষিনক্ষবগ্গ, 22 নিরয়বগ্গ, 23 নাগবগ্গ, 24 তন্হাবগ্গ, 25 ভিক্ষুবগ্গ, 26 ব্রাহ্মণবগ্গ। ধম্মপদের এই 26টি অধ্যায়ে মোট 423টি শ্লোক রয়েছে।